দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের জামবাড়ি কৃষক বাজারে আজ প্রশাসনিক তৎপরতা চোখে পড়ার মতো। পরিদর্শনে আসেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বালা সুব্রমানিয়াম টি। তার সঙ্গে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা শাসক অভিষেক শুক্লা, কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে, কুশমন্ডির সহ কৃষি অধিকর্তা Bikram Debdhar, Mohammad Shamim Hossain, assistant technology manager সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন জেলা শাসক কৃষক বাজারের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন। সরকারি উদ্যোগে ধান কেনার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে এবং তা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে কিনা সেই বিষয়েও পর্যালোচনা করেন তিনি। বাজার পরিদর্শনের পাশাপাশি কৃষকদের সঙ্গে কথা বলে তাদের মতামত, সমস্যা, প্রয়োজনীয় বিষয়গুলি শোনেন জেলা শাসক। এই প্রসঙ্গে জেলাশাসক বালা সুব্রমানিয়াম টি বলেন, আজ কুশমন্ডি কৃষক বাজার পরিদর্শন করলাম। সরকারিভাবে ধান কেনা শুরু হয়েছে। কৃষকদের সঙ্গে কথা বলে তাদের প্রক্রিয়া ও প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করলাম। প্রশাসনের বক্তব্য, সরকারি ধান কেনা যাতে দ্রুত, স্বচ্ছ ও সঠিকভাবে সম্পন্ন হয় সেদিকেই বিশেষ নজর রাখা হচ্ছে। কৃষকরাও সরকারি এই উদ্যোগে সন্তোষ প্রকাশ করেছেন।
রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজ আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আমরা কৃষক বাজারে গেলাম, because আমি আমাদের রেগুলার যেটা বেশি রয়েছে কৃষক বাজারে আমাদের সিপিসি চলছে। এখন ধান ক্রয়টা আমরা করতে শুরু করেছি, ভালোই হচ্ছে, because গত বছরে এই সময়ে এত ধান কেনা হলো না। এইবার একটু আমরা আগে থেকে ডিপার্টমেন্ট একটা আমাদেরকে স্ট্রিক্টলি বলেছিলেন, আমরা তাড়াতাড়ি ক্যাম্পও শুরু করে এবার প্রপারলি এটা শুরু হয়েছে। আমরাও দেখলাম এটা ধানের কোয়ালিটি ওটাও ভালো আসছে, সেটাও আমরা গিয়ে দেখলাম কোথায় কোথায় আমাদের ফেয়ার অ্যাভারেজ কোয়ালিটি এবং ময়েশ্চার কন্টেন্টটা ঠিকঠাক না থাকলে ঠিকঠাক থাকলে আমাদের কোনো বাটা এটা দেওয়া যাবে না। অনেক কিছু পাবলিকের জন্য এটা অ্যাওয়ারনেস মেটেরিয়ালস ওখানে দেওয়া আছে। সেই জন্য আমরা ফার্মার্সে আমরা অনুরোধ করছি, অ্যাপ্রোচ করুন। ওখানে আমাদের পিও আছেন, পারচেসিং অফিসার আছেন, ওখানে আমাদের অনেক রকম আইএসসি মেটেরিয়ালও ওখানে ধান ক্রয় কেন্দ্রতে আমরা দেওয়া আছে। ওখানে পুরো তথ্য ওখানে পাবেন। কোনো অসুবিধা হলে আপনারা ওখানে পিওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন পাবলিক, এবং ডিস্ট্রিক্ট লেভেলে ডিসিএফএস আছেন, এসএফএসরা আছেন। সো এইবার একটু আমাদের টার্গেটটা এক লাখ পঁচিশ হাজার মতো আছে, একটা quintal metric ton আছে, ওটাকে আমরা প্রপারলি এটা করতে পারবো, এটা প্রায়োরিটি দিয়ে ফার্মারদের।
Metric ton. Metric ton. জেলায় কতগুলো হয়েছে স্যার ধান ক্রয় কেন্দ্র?
না, এখন তো খুব কম হয়েছে, বাট শুরু হয়েছে, এখন শুরু হয়েছে। লাস্ট টাইম এত শুরু হয় নাই, because আমাদের এখন তো চার হাজার পাঁচ হাজার কুইন্টালে হয়েছে, বাট লাস্ট টাইম থেকে আমরা এটা শুরু করতে পেরেছি।
জেলায় কি স্যার ধানের ফলন এবার বেশি হয়েছে?
ওটা মোটামুটি ফ্যাক্টর ওয়াইজ মানে ফিডব্যাক ওয়াইজ ওটাই আছে, বাট এখন যতটা প্রপারলি ধান কেটে আসবে সেটাও আমরা এ আছে, বাট এবার আমরা ডেফিনেটলি অ্যাপ্রোচ।
এই যে ফোরের ফোরেরা যে স্যার ধান কেনে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে?
কোনটা?
ফোরে
সেটা সি ও ও আমরা তো ফার্মার্সকে আমরা এই জন্য ফার্মার্সে অ্যাপ্রোচ করছি। ফার্মার্সে এবার একটু কৃষক কৃষক বন্ধু আগে দশ বছর আগে থেকে এখন আপনি দেখুন প্রসিজারটা অনেক শক্ত হয়ে গেল।
ডেভেলপ।
কৃষক বন্ধু কার্ড, তার মানে আমরা ফার্মার কাছ থেকে পাচ্ছি, ওটা আমরা এনশিওর করে নিচ্ছি। আদার্স ওপেন মার্কেটে কেউ কিনছে সেটা আলাদা, বাট ফার্মার্সরা নিশ্চয়ই ওনাদের ডিস্ট্রেস সেল না করতে করে যায়, এটা এটা আমরা একটা এনশিওর করছি।
Incoming voice call from Manik Babu D R D C on SIM.
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।